ব্রাহ্মণ বাড়ি ফিরে এসে ফলটি স্ত্রীর হাতে দিয়ে অন্য কাজে বেরিয়ে গেলেন। তার স্ত্রী তো কুটিল স্বভাবের ছিলেনই, সে এরপর হাত পা ছড়িয়ে কাঁদতে বসল। তার কান্না শুনে তার এক প্রতিবেশী এসে তার কান্নার কারণ জিজ্ঞাসা করাতে সে এই ফলের ব্যাপারে তাকে জানালো এবং বলল, এই ফল সে কখনোই খাবে না, কারণ ফল খেলে যদি তার গর্ভ হয় তাহলে তার শরীর দুর্বল হয়ে যাবে, তার খাওয়া দাওয়া কমে যাবে, সে ঘরের কাজ ঠিক করে করতে পারবে না, আর যদি গ্রামে ডাকাত পড়ে তাহলে সে পালাতেও পারবে না, আর সুখদেবের মতো তার বাচ্চা যদি পেটের মধ্যেই থেকে যায় তাহলে কি হবে? একদিকে সে এত সুকোমল, অন্যদিকে প্রসবের ভয়ানক যন্ত্রণা সে সহ্য করবে কি করে? আর তার এই দুর্বল সময়ের সুযোগ বুঝে তার ননদ যদি এসে তার সমস্ত ধনসম্পত্তি নিয়ে নেয় তবে কি হবে? আর তার পক্ষে এত নিয়ম ব্রত পালন করা কঠিন। আর সে আরো বলল, যে নারী সন্তান জন্ম দেয় সেই সন্তানকে লালন পালন করতে খুব কষ্ট হয়, তাই আমার বিবেচনায় বন্ধা বা বিধবা স্ত্রীরাই সবচেয়ে সুখী। নিজের মনের মধ্যে নানা রকম দুশ্চিন্তা করে সে ফলটি আর খেল না। ব্রাহ্মণ ফিরে এসে জিজ্ঞাসা করল, তখন সে বলে দিল, হ্যাঁ খেয়েছি।
ফল খেয়েছো?
একদিন ঘটনাচক্রে ধুন্ধলির বোন তার বাড়িতে বেড়াতে এলো। তখন সে তার বোনকে সমস্ত কাহিনী শুনিয়ে বলল, আমার বড় দুশ্চিন্তা হচ্ছে, এই দুশ্চিন্তার ফলে আমি দিন দিন দুর্বল হয়ে পড়ছি, বলতো বোন কি করা যায়? তার বোন বলল, আমি এখন গর্ভবতী, আমার এই সন্তানের জন্ম হলে একে আমি তোমাকে দিয়ে যাব, ততদিন পর্যন্ত তুমি গর্ভবতীর মতো গুপ্তভাবে থাকো, তুমি আমার স্বামীকে কিছু টাকা পয়সা দিয়ে দিও, সে তোমাকে আমাদের সন্তান দান করে দেবে, আর আমি চারিদিকে প্রচার করব যে আমার সদ্যজাত সন্তান 6 মাসের মধ্যে মারা গেছে, আর আমি রোজ এখানে তোমার বাড়িতে এসে সন্তানকে লালন পালন করতে থাকব। তুমি আপাতত এই ফলের গুণ পরীক্ষা করার জন্য এই ফলটি তোমার গোয়ালের গরুকে খাইয়ে দাও। বোনের উপর অন্ধভাবে বিশ্বাস করে ব্রাহ্মণী তাই করল। এর মধ্যে আত্মদেব দূর এক নগরে যাগযজ্ঞ অনুষ্ঠান করার জন্য ফিরতে দেরি হবার কথা জানিয়ে বেরিয়ে গেলেন। এরপরে যথাসময় ধুন্ধলির বোনের একটি ছেলে হলো। তখন তার বোনের স্বামী চুপি চুপি এসে ধুন্ধলিকে ছেলেটি দিয়ে দিল। আত্মদেব ফিরে এসে দেখলেন ধুন্ধলি নির্বিঘ্নে একটি পুত্র সন্তান প্রসব করেছে। সিদ্ধ সন্ন্যাসীর আশীর্বাদে আত্মদেবের ছেলে হয়েছে শুনে সকলের খুব আনন্দ হলো। আত্মদেব বাড়িতে জাতকর্ম সংস্কার করে ব্রাহ্মণদের দান দিলেন ও বাড়িতে গান বাজনা ও নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠান করলেন। ধুন্ধলি তার স্বামীকে বলল, আমার স্তনে দুধ আসেনি, আমার বোনের কিছুদিন আগেই সন্তান হয়েছে, তার সন্তান তো মারা গেছে, তাই বোনকে কিছুদিন এখানে এনে রাখি, সে তার বুকের দুধ খাইয়ে আমার ছেলেকে মানুষ করবে। তখন নিজের ছেলের মুখ চেয়ে আত্মদেব এই প্রস্তাবে রাজি হলেন। মা ধুন্ধলি ছেলের নাম রাখল ধুন্ধুকারী।
এরপর 3 মাস কেটে গেলে সেই গরুটির একটি মানুষের মতন দেখতে বাচ্চা হলো। সেই বাচ্চার সর্বাঙ্গ সুন্দর, উজ্জ্বল ও নির্মল, দেববালকের মতো কান্তিময়। তাকে দেখে আত্মদেবের খুব আনন্দ হলো এবং নিজেই সেই বালকের সব জন্ম সংস্কার করলেন। এই খবর পেয়ে সকলেই খুব অবাক হলো এবং তারা ওই বাচ্চাকে দেখতে আসতে লাগলো। তারা নিজেদের মধ্যে বলতে লাগলো, দেখ ভাই, আত্মদেবের কেমন সৌভাগ্যের উদয় হয়েছে, কেমন আশ্চর্যের ব্যাপার যে গরুর পেটেও এমন দেবতার মতো ছেলে জন্মালো। দৈবযোগে ভেতরের গুপ্ত রহস্য কেউ জানতে পারল না। ছেলেটির দুটো কান গরুর মতন দেখতে হওয়াতে আত্মদেব তার নাম রাখলেন গোকর্ণ।